Hello everyone, welcome back to my YouTube channel. আশা করি তোমরা আগের পার্টটা দেখেই নিয়েছো। এটা হলো তার নেক্সট পার্ট, মানে পুজোর পরের দিন রবিবার।
বাড়ি মাধ্যমিকে সেকেন্ড আমাদের ঘোষমারা স্কুলের স্টুডেন্ট
আজকে অনেক রকম অনুষ্ঠান ছিল। প্রথমত বলি, এতদিন ধরে তোমাদের অনেকগুলো ব্যায়ামের ভিডিও দেখিয়েছি, সেই যোগ ব্যায়ামেরই আজ প্রদর্শনী ছিল।
প্রজ্জ্বল আরো প্রজ্বলিত।
তার আগে ছিল মাধ্যমিকের কিছু কৃতি ছাত্রছাত্রীদের সামান্য কিছু উপহার দেওয়া, আর ছিল একটা ডান্স গ্রুপের কিছু ডান্স পারফরমেন্স।
আমরা পূজা কমিটির পক্ষ থেকে এই আশা রাখি।
আশা করি ভিডিওটা ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখতে থাকো।
তো অনেক অনেক শুভেচ্ছা। এরপর যোগব্যায়াম, তারপর অলরেডি সাতটার সময় ইন করেছে ডান্স গ্রুপ আমাদের মধ্যে আছে। নেক্সট দিশা কোলে চারশো পঁয়তাল্লিশ দিশা তুলে দিচ্ছেন সুপ্রিয় পাত্র। সুপ্রিয় পাত্র সদস্য এই এলাকার পেমেন্ট এবং পুরস্কার।
এই ভাই বোনগুলোকে প্রাইজ দিতে দিতেই মাঝখানে পেয়ে গিয়েছিল খিদে। আজ সকাল থেকে মেজমার শরীরটা এতটাই খারাপ করেছিল, ভয় আর উল্টোপাল্টা কিছুই খাওয়ার ইচ্ছা যাচ্ছিল না। তাছাড়া সারা রাত জেগে তেল মশলা না খাওয়াটাই ভালো, তাই হালকা করে একটা ঝালমুড়ি বানিয়ে দিতে বলেছিলাম। ঝালমুড়ি খাওয়া শেষ করে বসেই ছিলাম, কিছুক্ষণ পর স্টেজটা আমাদের হ্যান্ড ওভার করলো। একটা বিষয় খারাপ লাগছে জানো তো, এতদিন তোমাদের দেখিয়েছি, ফাইনালটা দেখাবো ভেবেছিলাম ভালোভাবে, কিন্তু যেহেতু বেশিরভাগ ম্যানেজমেন্টটা করতে হয়েছে আমাকে বোনকে, সেই জন্য আর সেইভাবে ভিডিওটা করে উঠতে পারিনি। যেটুকু ভিডিও করেছে বোনই করেছে, সবটাই পিছন থেকে হয়েছে, সামনে থেকে করাটা সম্ভব হয়নি। এটার জন্য আমাকে ক্ষমা করো। তোমাদের যেরকম বলেছিলাম প্রদর্শনীতে আগে একটা ব্যাচের আসন হয়, তারপরে একটা করে পিরামিড হয়, সেইভাবেই হয়েছে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
প্রথম আসন আসন কিসের মতো দেখতে লাগছে একটু বলে দেবেন। কোমরের কত জোর থাকলে দৌড়টা এটা মাটিতে শুয়ে করা যায় না, কিন্তু এটা শূন্যে করে দেখাচ্ছে। পাগুলো ধরছে, এইভাবে ধরা যায় কিনা আসন দিয়ে নামাচ্ছে। তোমাদের এই আমার ভঙ্গিমাটা অনেকটা পাগুলো তোমাদের পিঠে এই আসন হলো। এগুলো দেখে কি মনে হয়?
যোগব্যায়াম প্রদর্শনী দারুণভাবে কমপ্লিট হয়েছে, সকলে খুব পছন্দ করেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যোগব্যায়াম শেষ হতে না হতেই দেখো কত সুন্দর একটা মোমেন্ট। এতদিন ফোনে দেখে এসেছিলাম, আজ অরিজিনালও দেখে নিলাম, দারুণ লাগছে জিনিসটা। এরপর যোগব্যায়াম শেষ হলে ডান্স পারফরমেন্স শুরু হলো।
মনটা আমার নাটের গুরু, চাই না প্রেমের ঘন্টা বাজাইছে।
টাকার মেয়ে তুই আমায় বিয়ে কর,
সকলে ভাইকে তো চেনোই, এই যে পুচকুটা দেখছো এটা হলো আমাদের একটা স্কুল ফ্রেন্ডের বেবি। তাদের সঙ্গে একবারও দেখা হলো না, কিন্তু পুচকের সঙ্গে দেখা হয়ে গেছে। সারা মাঠে ঘুরে বেড়াচ্ছে, দেখো যেন ওর কত আনন্দ হয়েছে, আনন্দের কোনো শেষ নেই। ভাইয়ের সঙ্গে ওর বন্ধুত্বটা দারুণ জমেছে। তারপর ওই পুচকুটার পাগলামি দেখতে দেখতে ওকে একটু আদর করে ফিরছিলাম বাড়ি। বাড়ি ফেরার পথে মণ্ডপটা দেখে এতটাই খারাপ লাগছে, আজ ভোর পর্যন্ত যেখানে দাঁড়ানোর জায়গা ছিল না, রাত হতে না হতেই পুরো জায়গাটা ফাঁকা, একটা লোকেরও দেখা নেই। কাল ফুলকি সিরিয়ালের ফুলকি আসছে আমাদের মাঠে, দেখতে কিন্তু কেউ ভুলো না। ভিডিওটা কামিং সুন। আজকের মতো এটুকুই, টাটা।